আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, শুক্রবার রাত ছিল। সাধারণত আমরা বৃহস্পতিবারে মাদ্রাসায় সাপ্তাহিক জলসা করি। সাপ্তাহিক জলসাটা হচ্ছে একটা প্রতিযোগিতা। হামদ, নাত, কেরাত, বক্তব্য সব কিছু মিলে একটা প্রতিযোগিতার নাম হচ্ছে জলসা। আবার আমরা মাঝে মধ্যে মুড়ি পার্টির আয়োজনও করি। তো আজ ছিল আমাদের মুড়ি পার্টির আয়োজন করার এক আনন্দময় রাত। আসলে আমরা যখন ছাত্র ছিলাম তখন বৃহস্পতিবার আসলে যেন খুশির এক ঢল নেমে এসেছে, যেন মনে হতো সাপ্তাহিক ঈদের মতো লাগতো। কত আনন্দ, কত মজা এই মুড়ি মাখানো একসাথে সবাই মিলে। তো এখনও আমরা মাঝে মধ্যেই ছাত্রদেরকে নিয়ে আমরা সেই আয়োজনের ব্যবস্থাটা করি। তো আজকের আয়োজনের ব্যবস্থা ঠিক এমনই হয়েছিল। আমরা দুজনে গিয়ে আগে সমস্ত কিছু বাজার করে আনলাম। বাজার করে এনে সমস্ত কিছু কাটাকাটি করে এবার মাখানোর পর সমস্ত মুড়িগুলা সবার মধ্যে বন্টন করে দেওয়া হলো। সবাইকে মুড়ি দিয়ে তারপরে আমরাও ছাত্র উস্তাদ সকলে মিলেই খুব মজা করে সেই মুড়িগুলা খাইতেছিলাম। তো আমাদের কাছে ভালোই লাগতেছিল এবং অনেক গল্প করতেছিলাম। তো বৃহস্পতিবার আসলে যেন মনে হয় শৈশবের সেই কথাগুলো, মাদ্রাসার ছাত্র জীবনের।